আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমি কিছু কথা বলবো যেটা সামনাসামনি বলতে চাচ্ছি না, কারণ আমি চাই না যে বাজে মানুষদের সামনাসামনি হইতে, ঠিক আছে? সো এই কারণে আমি কথা বলতে চাই না, কারণ সামনাসামনি হইলে ওই বলবো আমি বলিনি, ও বলবে আমি বলিনি। তো আমার পিঠ ওয়ালে থেকে গেছে। মানুষের একটা বিরক্ত করার, মানুষের পিছনে বাজা একটা মানে লিমিট থাকা দরকার, যেটা লিমিট ক্রস করে ফেলছে কিছু লোক, সে কারণে আমার এখানে বলা, কারণ এখানে বলা বইলাই এটা পোস্ট করা যে তাদের সাথে, তাদের মাধ্যমে অথবা যারা এই ভিডিওগুলো দেখবে এবং তারা জানি বলে যে, এর জন্য বলা, নাহলে আমি আমি সামনাসামনি বলতাম। কিন্তু আমার হাজব্যান্ড একটা কথা বলে, খারাপ মানুষদের সাথে মুখ লাগাইলে কোনো লাভ নেই, খারাপ খারাপই। তো এতদিন মানে খুব সম্মান করছি, খুব খুব ভদ্রতা দেখাইছি। আমিও যে ভালো মানুষ তা না, হ্যাঁ আমি খুব ভদ্রতা দেখাইছি যে যে যাই বলে বলুক, বাট আমার সামনে তো বলে নাই, মানুষের কাছে বলছে। তো বলার একটা লিমিট আছে। হ্যাঁ, আমি আমি বলতেছি তাদের উদ্দেশ্য করে, বাড়াবাড়ি করার একটা সীমানা আছে, সীমানা লঙ্ঘন করবেন না, ঠিক আছে? আমার অরিত্রকে নিয়ে ফার্দার যা বলার বলছেন সবাই, আমি কিচ্ছু বলিনি। আমার অরিত্রকে নিয়ে ফার্দার আর একটা কথা কেউ বলবেন না। আমার ছেলের খেলা আমার ছেলের যোগ্যতা মতন আমার ছেলে সবাইকে দেখায় দিছে। তার যোগ্যতা আছে, তার আল্লাহর রহমত আছে, তার আল্লাহর গড গিফটের আমার বাচ্চা। আমার বাচ্চাকে নিয়ে বাজে কথা বাজে কিছু অনেক শুনেছি, চুপচাপ রয়েছি, চিন্তা করছি যার যার মুখেরটা তার। আমার অরিত্রকে নিয়ে ফার্দার আর একটা কথা যদি আমি কার মুখে শুনি, আল্লাহর কসম কেটে বলতেছি, এবার আমি ছেড়ে দিব না, ঠিক আছে? আর সবাই আমার মানে সবাই বলতে না, কিছু লোক আছে, কিছু মানে দুই একটা লোক আছে যে আমার ছেলে প্র্যাকটিস করে না, আমার ছেলে খেলে না, আমার ছেলে কিভাবে পারে, তাই তো বললাম আমার ছেলে গড গিফটের, ঠিক আছে? আল্লাহ ওকে রহমত করুক, ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার সন্তান সবার জন্যই অনেক মায়ার। হ্যাঁ, আমার ছেলে ফালানোর না, ফালায় দিই নেই, তাই না? আর টোকায় আনি নেই। আমার অরিত্র আমার, আমি অনেক কষ্ট করে আল্লাহ থেকে চেয়ে আনছি। আর অনেক কিছু কিছু মানুষ বলছে যে বাচ্চাদের নিয়ে কিছু বলাটা তো উচিত না, সেই মানুষদের মুখে যদি শোনা যায় যে অরিত্রের বয়স নিয়ে কথা, অরিত্রের বয়স কত? আমার বয়স, আমার বিয়ে দুই হাজার সাত সালে হয়েছে, আমার উনিশ বছর বিয়ের, আমার ছেলে আমার চার বছর পর হয়েছে, আমার ছেলের পনেরো বছর। সেখানে ও ফোরটিনে যাবে না ফিফটিনে নিবে সেটা হলো বোর্ডের ব্যাপার। বোর্ড আমার বাপ লাগে না, ঠিক আছে? বোর্ড আমার বাপ লাগে না, এটা বোর্ডের ব্যাপার। বোর্ডারে ফোরটিনে নিবে না সিক্সটিনে নিবে না সেভেন্টিনে নিবে। হ্যাঁ, আমাদের যোগ্যতা আছে, বাট আমার ছেলের যোগ্যতার কাছেও আমাদের যোগ্যতা কিচ্ছু না। আমার ছেলের যে মানে ও মানে কি বলবো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার ছেলের ভিতরে যে যোগ্যতা আছে সেই যোগ্যতা তোদের ছেলেদের ভিতরে ঢুকা, তারপর আমার ছেলের সাথে বাড়াবাড়ি করিস। আমার ছেলের সাথে একটা দিন যদি আর একদিনও যদি আমি আমার ছেলের ব্যাপার নিয়ে কার মুখে কোনো কথা শুনবো, টান দিয়া মুখ একদম ছিঁড়ে ফেলবো। আমার অরিত্র নিয়ে আর কোনো কথা বললে, খেলতে গেছে সেখানে কারোর সাথে। আমার ছেলের বয়স নিয়ে তোমরা কথা বলো, হ্যাঁ বয়স বয়স কি বুড়াকালে বিয়ে হয়েছে এক একজনের, বয়স নিয়ে কথা বলো। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে দুই হাজার সাত সালে, তখন আমার পনেরো বছর। দুই হাজার সাত সালে আমার ছেলের বিয়ে, আমার আমার বিয়ে হয়েছে, সেখানে আমার ছেলে হয়েছে হলো চার বছর পর। তারপরে হিসাব করে দেখো গা যে আমার ছেলের বয়স কত। আর আমার ছেলে ফোরটিনে গেল না ফিফটিনে গেল না সিক্সটিনে গেল, সেটা বোর্ডের কাছে যায় জিজ্ঞাসা করতে পারো না, মানুষের কাছে কুটনামি করো কেন? এত না ভদ্র, সামনাসামনি এসে বলো না বোর্ডে যে বলো কেন নিছে। এইবার আমার ছেলের নামে আর একটা বাজে কথা কেউ যদি বলবে না, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। অনেক সহ্য করছি, সহ্যের একটা সীমানা থাকা উচিত। এখন এসে বয়স নিয়ে, এতদিন এসে প্র্যাকটিস করে না, খেলে না, কোনো জায়গায় যায় না, ও কীভাবে যায়? হলো গড গিফটের, আল্লাহ ওকে রহমত, আল্লাহ ওর ভিতরে অমন ক্ষমতা দিছে, এই জন্য চ্যানেল সিরিজ খেলেও জাতীয় দলে খেলা এই করে আসছে, চ্যানেল সিরিজ খেলে আসছে। তোদের পার ওটা তোরা যাক, তোরা তো কম খাটনা খাটনি করস না, কুত্তার মতন সকাল বিকাল কুত্তার মতন দৌড়াইতে থাকস, তখন যায় না কেন? আর আমার ছেলের পিছে পাই যে থাকে, আল্লাহ বেয়াদব থাকার এক একজনে সামনাসামনি হুজুর, কেউ কিচ্ছু বোঝে না। আর অরিত্র এইটা, অরিত্র সেটা, অরিত্র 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 আর নাই একাডেমিতে, আর নাই পোলাপান, খালি অরিত্র হয়ে আছে একা খেলোয়াড়, না আর পোলাপান নাই। যার যার পোলাপান তা তার যোগ্যতাই যায়, কেউ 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 ইয়েতে যায় না, পরিশ্রম করে যায়। পোলাপান না যখন খেলে মাঠে সামনে থেকে খালি। শেখ জামালের ক্লাবে অনেক বাচ্চারা আছে, সে বাচ্চাকে চোখে পড়বে না, কারণ এটা যে রুমার ছেলে আগায় গেছে, যে সহ্য হচ্ছে না, তো শরীরে জ্বালা ধরছে, শীতের দিনও জ্বালা, এত জ্বালা শরীরে।
তাহলে যে বুড়িগঙ্গা নদীর মধ্যে ডুব দিয়ে বসে থাকো গা, যদি শরীরে এত জ্বালা পোড়া উঠে। এখন ছেলের বয়স নিয়ে ঢুকছো, তাহলে এক কাজ করুন না, আমার ছেলের বয়স, বার্থ সার্টিফিকেট আর ওর পাসপোর্টের ই আর ওর স্কুলের যে ও ভর্তি হয়েছে যে তিন বছর তিন মাসে সব কিছু ওই যে শেখ জামালে আমি পোস্টার হিসাবে ছাপাই দিব যে অরিত্রের এই বয়স। আর এখন তো আরও শুরু, কারণ এখন এই যে আবার খেলা শুরু হইতেছে, তা অরিত্র নিয়ে গসিপও শুরু হইব। কেন কোনো সাবজেক্ট নাই কেউ, মানে কোথাও যেয়ে তো কোনো সাবজেক্ট পায় না, সারাদিন রাস্তায় রাস্তায় থাকে, কোনো কোথাও যেয়ে তো কেউ সাবজেক্ট পায় না, যে কোনো সাবজেক্টে তো কথা বলতে হইব, একটা তো সাবজেক্ট লাগবে। সব সাবজেক্ট কি আমার অরিত্র? বলো, বলতে থাকো, তোমরা জ্বলো আর আমি বাতাস দিই যে না আরও জ্বলো। সব বাচ্চারাই পরিশ্রম করে খেলা খেলাধুলা করে, সব বাচ্চারাই, ওইখানে কেউ কেউ চেয়ে কেউ কম না। কালকে প্রায় বিশ জন বাচ্চা দৌড়ে দিছে স্কুলে, সেই দৌড়ের মধ্যে আমার ছেলে সেকেন্ড হয়েছে, এর জন্য বিশ জনের মা আমার পিছে লেগে থাকেনি। বিশ জন কালকে সে নূর মোহাম্মদ স্কুলে ফাইনাল খেলা হয়েছে, অনেক বড় অনেক বড় অনুষ্ঠান হয়েছে, সব সময় হয়। তো সেইখানে বিশ জন খেলছে, বিশ জন খেলার মধ্যে তিনজনকে ফার্স্ট সেকেন্ড থার্ড বানাইছে, সেই মধ্যে আমার ছেলে সেকেন্ড হয়েছে। তাহলে ওই বিশ জনের মাকে আমার পিছে লাইগা রইছে যে আপনার ছেলে কেন করলো, আমার ছেলে এরা পারলো না, এই জন্য ওরা কি বদনাম করতেছে যে ওর ছেলে তো পারলো। হাউজে হিসাবেও খেলে, হাউস খেলেও জিতে আসছে, ফার্স্ট হয়ে আসছে। খালি যোগ্যতা খেলার নাই, ক্রিকেট খেলার যোগ্যতা না, আল্লাহর মতো অনেক সব যোগ্যতা আমার বাচ্চার ভিতরে আছে। আল্লাহ আমার বাচ্চার ভিতরে সব যোগ্যতা দিছে, লেখা পড়া খেলা ধুলা সব কিছুর যোগ্যতা আল্লাহ দিছে। তার মানে না স্কুলে সবাই আমার, এই যে আমার ছেলে যে এবার সেকেন্ড হয়েছে, আমার ছেলে তো একদিনও ক্লাস করে নাই, খেলার মধ্যেই ছিল, স্কুল থেকে ছাড় দিছে, স্কুল থেকে পুরস্কার দিছে, ওই স্কুলে মেশে তো জ্বললো না, আপনাদের এত জ্বলে কেন? মানে কি বলবো, মানুষ মানে মানুষের পিছে বাজে, মানে এভাবে বাজে নাকি? বাজার একটা লিমিট আছে তো। মারা মা জাত হলো মেয়ে জাত, মা জাত, মারা হলো বাচ্চাদের কিছু শুনলে আর ভালো লাগে, খুশি হয়। আমার ভিতরে তো হিংসা নাই, আমি তো কার বাচ্চা দেখে হিংসা করি না যে ওর বাচ্চা আগে লোকেন ওর বাচ্চা পিছিয়ে লেখেন। সবসময় একটা বাড়াবাড়ি, সবসময় বাড়াবাড়ি, সবসময় অরিত্র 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 কি? অরিত্র চ্যাপ্টার, মাস্টার কমপ্লিট করার চ্যাপ্টার। রাখি, আল্লাহ হাফেজ।